আপনি কি জানেন রাসেলস ভাইপার সাপ কামড়ালে কি হয়? অতিরিক্ত ডিমের কুসুম খেলে কি হয়? রাতে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? পানি কম খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? কত ঘন্টার কম ঘুমালে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে টেনশন কমে এবং মুড ভালো থাকে? অপশান এ আপেল, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কলা। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পেঁয়াজ, বি শসা, সি লেবু, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি লেবু। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? অপশান এ আম, বি কলা, সি নাশপাতি, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কলা। পানি কম খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর কিডনি এবং লিভার। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল শাক, বি কচু শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পালং শাক।
রাতে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশান এ মিষ্টি, বি টক, সি ঝাল, নাকি ডি নোনতা? সঠিক উত্তর সি ঝাল। কি খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি চা, সি কফি, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু রোগ ভালো হয়ে যায়? অপশান এ মহিষ, বি ভেড়া, সি ছাগল, নাকি ডি গরু? সঠিক উত্তর সি ছাগল। কি খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর বি ডিম। কি খেলে কিডনি সব সময় ভালো থাকে? অপশান এ আদা, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি রসুন। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বাড়ে? অপশান এ পুঁই শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কি হয়? অপশান এ হাড় মজবুত হয়, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি ব্রেনের ক্ষমতা বাড়ে, নাকি ডি ভালো ঘুম হয়? সঠিক উত্তর হাড় মজবুত হয় এবং দৃষ্টিশক্তি বাড়ে।
বিষধর সাপের বিষ দেখতে কোন রঙের হয়? অপশান এ নীল, বি হলুদ, সি সাদা, নাকি ডি গোলাপি? সঠিক উত্তর বি হলুদ। কোন গাছ ঘরে থাকলে সব সময় মন ভালো থাকে? Option A money plant, B Tulsi, C aloe vera, নাকি ডি ল্যাভেন্ডার? সঠিক উত্তর ডি ল্যাভেন্ডার। কোন ফলের রস ময়লা কাপড়কে পরিষ্কার করে? অপশান এ আপেলের রস, বি শশার রস, সি লেবুর রস, নাকি ডি আখের রস? সঠিক উত্তর সি লেবুর রস। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ সিংহ, বি হাতি, সি বাঘ, নাকি ডি ভাল্লুক? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে পেটে জমা গ্যাস দূর হয়? অপশান এ আম, বি আনারস, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। রাসেলস ভাইপার সাপ কামড়ালে কি হয়? Option A kidney damage, B পেশি প্যারালাইসিস, সি শরীর পচে যায়, নাকি ডি রক্তক্ষরণ হয়? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আনারস, বি আপেল, সি কমলা, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তর বি আপেল। কোন মশলাকে সকল রোগের ওষুধ বলা হয়? অপশান এ জিরা, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর ডি কালো জিরা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।